আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো যে ভাইয়েরা মালদ্বীপ আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য। অনেক ভাইয়েরাই মালদ্বীপ আসার জন্য আগ্রহ কি মালদ্বীপ আসতে চাইতেছেন কি সেই ভাইদের জন্য। দেখেন ভাই, আমি দালাল ফালালও না কি ওই রুমিও না, তো আপনাদের জন্য ভিডিও বানাই কি দেশের ভালো যেন হয়, কি দেশে যে ভাইয়েরা বাংলাদেশে থেকে মালদ্বীপ আসতে চাইতেছে কি অন্য দেশে যাইতে চায় প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা ধৈর্য সহকারে পুরোপুরি ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তো বিদেশে আপনারা আসতে চাইতেছেন কি মালদ্বীপ আসার জন্য অনেক ভাই আগ্রহ। মালদ্বীপ আসার আগে ভাই আমি সব ভিডিওতে বলে থাকি যে মালদ্বীপ বর্তমানে আগের মতো কিন্তু নাই। মালদ্বীপ মনে করেন বর্তমানে এমন পর্যায়ে গেছে, দেখা যায় অনেক কোম্পানিতে অনেকজনেই অনেক দিন ধরে পাসপোর্ট দিয়ে থুইছে, দেখা যায় যে মনে করেন ভিসা হয় না, সেই জন্য অনেক দালাল রে কি অনেক এজেন্ট রে কি অনেক আত্মীয় স্বজনের কাছে দিয়ে থুইছে, তাদের বলে যে আমাদের মালদ্বীপের ভিসা হলে হবে, আমাদের মালদ্বীপ নেন কি আমাদের ই করেন। অনেক ভাই ফ্রি ভিসা ওই করে। তো আমি সেই ভাইদের বলি যে ভাই মালদ্বীপ কি বিদেশ যাওয়াটা বড় কথা না, বিদেশ আইসা কাজ করাটা বড় কথা। কি জন্য বিদেশ এমন একটা জিনিস ভাই, বাপ থাক ভাই থাক কি যেও থাক, যদি কোম্পানি ভালো না থাকে আপনার একল কেউ ধরা দেবে না। কি জন্য আপনারা পারলে দিতে পারবে পাঁচশো এক হাজার কি দশ হাজার টাকা দিতে পারবে। আর বিদেশে পরের টাকা দিয়ে কতদিন চলবেন, নিজে যদি ইনকাম না করতে পারেন, কোম্পানি যদি ভালো না হয়, আর কাগজপাতি না থাকলে দেখা যায় যে পুলিশের ভয় থাকে, কোন সময় আসবে কোন সময় ধরে নিয়ে যাবে কি অনেক টেনশন থাকে। আর মনে করেন যদি আপনার কাগজপাতি ঠিক না থাকে খানা দানাও ভালো লাগে না। তো সেই জন্যই আমি বলি বিদেশ আসার আগে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে একটা ভালো কোম্পানি থেকে তারপরে আসবেন। কি জন্য ভাই, আমিও বিদেশিকে, আমিও প্রবাসী, আমিও মনে করেন এর আগে আরও দুই এক দেশ ঘুরে আইছি, আমি জানি ভাই বিদেশ মা বাপ হলো কাগজপাতি, কাগজপাতি ছাড়া কোনো ই নাই। এটা বাংলাদেশ না যে মনে করেন বাড়ি না যে রাগ করলাম করার পর যে কোনো একটা সমাধান হলো না, রাগ করলাম করার পরে ভাই থাক বাপ থাক চাচা থাক এরা সমাধান করে দিল। এখানে কল তা না, এখানে দেখা যায় যে রাগের রাগে কেউ মনে করেন আপনার রাগ কেউ তুচ্ছ তুচ্ছ করে দেবে। কি জন্য আপনার রাগ দেখে কেউ কোনো কিছু হবে না। কি জন্য আপনার রাগ আপনার কাছে, আপনার ইয়ে আপনার কাছে, তে আপনি মন চাইবো না যে আজকে খানা খামো না কি এটি, এটা একদিনকে আপনি এক ওয়াক্তকে পঞ্চাশ ওয়াক্তও যদি না খান কেউ বলবে না কি আপনার বন্ধু টন্ধু থাকলে দেখা যায় বলতে পারে যে এই চল তুই না খানা খাস নাই, তুই খানা খাই আস। তো সেই জন্য বিদেশ সব আপনজন হলো কাগজপাতি মনে করবেন। কাগজপাতি ঠিক থাকলে, আপনার ইনকাম ঠিক থাকলে সবাই আপনাকে টানবে, কি সব বন্ধুরা কি মা বাপ কন ভাই বন্ধু কন, সবাই তখন আপনাকে ভালোবাসবে। সেই জন্য আমি বলি বিদেশ আসার আগে, বিদেশ আসাটা বড় কথা না, কিন্তু বিদেশ আসা কামাই করাটা বড় কথা। আর বিদেশ বর্তমানে এমন একটা দেশ হয়ে গেছে, বর্তমানে একশোর মধ্যে পঞ্চাশ কি চল্লিশ পার্সেন্টই খারাপ বিষয় হয়ে গেছে। কি জন্য? সবাই অনেক ভাইয়েরাই আছে টাকার লোভে, দেখা যায় যে ফ্রি ভিসা কী করে কি দেখা যায় যে যে কোনো এক কোম্পানির কোড়া বাই করে বিদেশ আনতেছে। সেই জন্য আমি মনে করি কি সাপ্লাই ভিসা বাই করতেছে। সেই জন্য কই যেন আপনার আসার আগে যে কোনো কোম্পানিতে আসেন, যাচাই বাছাই করে ভালো একটা কোম্পানি দেখে তারপরে আসবেন। কি জন্য আপনাদের আসার আগে যে কোম্পানির কথা বলবে ওই কোম্পানি গুগলে সার্চ দেবেন, কি যাচাই বাছাই করবেন, কি আপনাদের আপনজন থাকলে শুনবে যে এই কোম্পানিটা ভালো কি না, কিবা কি মাসে মাসে বেতন দেয় না কি দুই বছর বাদে বাদে ছুটিতে যাওয়া যাবে নাকি, সেইগুলো যাই না তারপরে আসবেন। অবশ্যই এখন আমি কথা বলি, অনেক ভাই মনে করবে যে কি বলে, কিন্তু বিদেশে একবার আইসা দেখেন তারপরে বুঝবেন যে কথাটি কীরকম কার্যকর আসল। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।